হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আছি হলো R K agro farm limited. এটি নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ ঢাকেশ্বরী এলাকায় অবস্থিত একটি সুপরিচিত গবাদি পশুর খামার। ফার্মের ভেতরে ঢুকেই দেখতে পাবেন তারা কি সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে রেখেছে পুরো ফার্মটিকে। সবার প্রথমে আপনাদের চোখ যাবে এই সাদা খাসিগুলোর উপরে। খাসিগুলো দেখতে অনেক বড় বড় ছিল, দেখতে মাশাআল্লাহ। এটি একটি শীর্ষস্থানীয় গবাদি পশুর প্রজনন খামার। উন্নত জাতের গরু যেমন ব্রাহ্মণ জাতের গরু পালন করে থাকে তারা। দুই হাজার তেইশ সালে ঢাকা ক্যাটেল এক্সপোতে গ্র্যান্ড চ্যাম্পিয়ন পুরস্কার অর্জন করেছে এই গরুর খামারটি। গরুগুলো দেখতে এক একটা মাশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদের সবার বাজেটের মধ্যে গরু রয়েছে এই ফার্মে। এখানে সর্বনিম্ন ছিয়াত্তর হাজার থেকে শুরু করে সর্বোচ্চ বারো লাখ টাকা পর্যন্ত গরু পাওয়া যায়। এই ফার্মটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। হাটের থেকে এখানে পরিবেশটা খুবই সুন্দর। এই ফার্মে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরুর অগ্রিম বুকিং চলছে এখন থেকেই। আপনারা চাইলে এখন থেকে এসেই বুকিং দিয়ে যেতে পারেন আপনার পছন্দের গরুটিকে।
দুই হাজার পঁচিশ কুরবানি ঈদে মাঝারি গরুর চাহিদা বেশি রয়েছে এবার। তারা মূলত প্রাকৃতিক ও স্বাস্থ্যসম্মত উপায়ে গরু, মহিষ, ছাগল পালন করে থাকে। আপনারা চাইলে এই ফার্মে এসে ঘুরে যেতে পারেন। RK AGRO FARM বর্তমানে সবার জন্য উন্মুক্ত আছে, তবে গরু প্রেমিকদের জন্য তারা একটা টাইম শিডিউল করে দিয়েছে। বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এই ফার্মটা গরু প্রেমিকদের জন্য খোলা থাকে। আশা করি সবাই নির্দিষ্ট টাইমের ভেতর সেখানে যাবেন এবং ভালোবাসার গরুদের সাথে সময় কাটাবেন। ফার্মে নির্দিষ্ট কিছু জায়গায় প্রবেশ সংরক্ষিত আছে, আশা করি সেগুলো মেনে আপনারা ঘোরাঘুরি করবেন। আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।